আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা সেনানিবাসের আয়ত্তাধীন একটি প্রতিষ্ঠান বা বাংলাদেশ সেনাবাহিনীদের আয়ত্তাধীন একটা প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন পদের বিভিন্ন পরীক্ষার সময়সূচি হয়ে গেছে, তাদের পরীক্ষা শেষ এবং তাদের জয়েনও দিয়ে দিছে। তার মধ্যে একটা পদ ছিল জুনিয়র টেকনিশিয়ান পদ, যেহেতু দুইশো প্লাস বিশাল বড় একটা নিয়োগ ছিল। এই যে জুনিয়র জুনিয়র টেকনিশিয়ান পদের কিন্তু পরীক্ষার ভাই সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই যারা আবেদন করেছেন তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, ডাউনলোড করার নিয়মাবলী, পরীক্ষা কি বিষয়ে পড়াশোনা করবেন, যেহেতু চৌষট্টি জন লোক নিবে, প্রচুর অ্যাপ্লাই করছে, পরীক্ষা কোথায় হবে সেটাও বলে দিচ্ছি। সকল বিষয় আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে। অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, অনেকেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেটাও বলে দেবো। পরীক্ষা কত মার্কের হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, এই যে জুনিয়র টেকনিশিয়ান পদ উনিশতম গ্রেডের চাকরি, সেই ক্ষেত্রে আজকের বিষয়টা একদম ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, তাহলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা কিভাবে করবেন বলে দিচ্ছি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন কার কোথায় পরীক্ষা পড়েছে, কমেন্টস বক্স আছে, এই যে জুনিয়র টেকনিশিয়ান, অবশ্যই কমেন্টস করবেন। এখন অলরেডি আপনারা জানতে পেরেছেন পরীক্ষা হবে আট আগস্ট সকাল দশটা থেকে পরীক্ষা শুরু, এগারোটা তিরিশে শেষ। তার মানে ধরে বুঝতে পারছেন ভাই, জুনিয়র টেকনিশিয়ান পদ সকাল দশটা থেকে শুরু, এগারোটা তিরিশে শেষ হবে। উনিশতম গ্রেডের চাকরি, দেড় ঘন্টা পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা ভাই লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা লিখিত পরীক্ষা হবে Gazipur cantonment public school and college, যেটা গাজীপুর ক্যান্টনমেন্টে অবস্থিত, গাজীপুর সতেরোশো তিন, এইখানে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার সময় কি কি কাগজপত্র নেওয়া লাগবে তাও বলছি। তার আগে বলে দেই, জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য জুনিয়র টেকনিশিয়ান পদের জন্য আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। এই যে আট আগস্ট আট আগস্ট যে পরীক্ষা হচ্ছে, এই পদের সাজেশন আপনারা নিতে পারবেন। আটই আগস্টের পরীক্ষার সাজেশন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার নাম্বার রয়েছে। এছাড়াও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো, যারা পারেন না এখনো। এখন পরীক্ষা হলে কি কি কাগজপত্র নিতে হবে বলে দেই। চৌষট্টি জন লোক নেবে, উনিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো দশ টাকা বেসিক। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে অবশ্যই এই প্রবেশপত্রটি আনতে হবে ক্যালকুলেটর সঙ্গে, এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর সঙ্গে আনতে হবে এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর সঙ্গে আনতে হবে। তার মানে অঙ্ক আসবে, অনেক কঠিন কঠিন অঙ্ক আসবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় সকল ধরনের কাগজপত্র নিয়ে যেতে হবে, সেটা বলছে। প্রবেশপত্র বিকৃত বা যেটা নষ্ট হলে সেটা কিন্তু হবে না, একদম সুন্দরভাবে মানে প্রিন্ট কালারের কপি নিয়ে যেতে হবে। পরীক্ষা চলাকালীন কোনো ধরনের বেআইনি কাজ করলে তার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরীক্ষা শুরুর এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থী পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে এবং তাদের ওয়েবসাইট থেকে কিন্তু সকল প্রকার তথ্য আপনারা পেয়ে যাবেন। তার মানে এইখানে তারা কিন্তু বলে দিয়েছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর কিন্তু নিতে পারবেন, সঙ্গে আনতে হবে। তার মানে এখানে বুঝতে পারছেন অনেক হার্ডলি পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে অনেক অঙ্ক, যেটা বলবো যে গণিত অঙ্কগুলো হার্ড প্রশ্নগুলো আসবে। আর যাদের সাজেশন প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আট আগস্ট দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই সাজেশন নিয়ে আমার কাছ থেকে আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।